বেআইনের আবার খাইতে বইছে, এক এমন কায়দা হাসান শুরু করছে, এক আস্তে আস্তে দাঁত পরে পাও সেও যাইতে পারে আজকে। মিছিলে বেআইনের আবার একটু সরম বেশি, এর লেগে ওর না মাথায় না দিয়ে থোতমা রূপে দিয়ে রাখছে। আল্লাহ, গোস্তটা গলায় গনে নামছে, আর একটু হইলেই মনে হয় মরি যাইতাম। এই নেন আপনি খাইবেন, খান খান, দয়া করে খান, তবু এরম করিয়েন না। এই নেন টিস্যুটা পেঁচাই মিষ্টিটা বাড়তে লই যান, বাড়তে নিয়ে খাইবেন। হ্যাঁ টাহা লাগবে পাঁচশো পাঁচশো, আর নিচে করলে হইবে না। হুম হুম। এবার এদিকে আয়, দূর বাল, খালি মোবাইলটা মোর দিকে ঘুরই রে। আরে বেটা তুই আবার বইছে বোর বাম কুলে, হ্যাঁ রে বেটা বাম কুলে বাই উঠতে যাই ডান কুলে বা, সব দোষ তোর, তোর লগে দেরি হইছে বাল। লন ভাই আমরা দুই ভাই আগে আগে যাই, হ্যাঁ আস্তে আস্তে আইবি। হ্যাঁ এবারে তুই কি দেখছো দুলাভাইয়ের লগে মগো ওটি রাঙ্গা সাঙ্গা বিয়ে আইছে। বেআইনের আমাকে পাঁচকুলে হেলাই আল্লাহ লাইয়ে পড়ছে দেখে বাইরপো আমার রাগ করে আবার কালা চশমা পিন দিয়ে হেও কইতে আছে, মুইও কিছু দেখি না, কাঠের চশমা আইসগো। হন যাইয়ে তুই বেআইনের কোলের মধ্যে আবার হান দিস না কই দিলাম। ভাই আপনারা যারা আইছেন দয়া করে এখানে সিরিয়াল দিয়ে বই যান। এখানে আই প্রথমে দেখা হয়ে গেল আফ্রিকার সেই কুখ্যাত ক্যামেরাম্যান জরিনা খাতুনের সাথে। এখানে এক গ্লাস শরবত লইছি, এডি মানু খারাই রইছি, মগো কি শরবত খাওয়াইবেন না? আপনি কি শরবত ভিতরে রাখছি তো আপনারা ভিতরে যাই দয়া করিয়ে খান, কে আমরা এখানে বই খাইতে পারেন না, এখানে বই খাওয়াইতে পারেন না আপনারা? আচ্ছা আমাকে খাওয়ান লাগবে না, এই ধরেন আর একটু শরবত খাওয়ান, এসে আমরা আবার শরবত খাই বলে ভালো। তামসাটা দেখছো বাসটা কখনে দেললে হেনে। দুলাভাই রাত ভালো করে শক্ত করে ধরিস কিন্তু, যাতে শেরওয়ানিতে গিট খেয়ে আবার উপরে পড়িয়ে না যায়। হাত দিয়ে বাঙ্কার কাম হারিয়ে লাইলেন মগো বেআইনেরা, দুলাভাইয়ের হাত দিয়ে বাতাস করতেছে হেরা গোল্ডি মিলিয়া। আহারে এত কষ্ট করে মেকআপ করছি, গরমের মধ্যে সব লোমা খইয়ে গেছে। বেআইনেকে কথা মই হুনিয়া লাইছি দেখে হেরা আবার মরে দেখে শরম পাইছে। মগো আমির জামাই আবার পাংখা লাড়তে লাড়তে বেআইনের লাগ গল্প গুজব করতে আছে। গরমে গলার লোমা গেছে হুগাইয়ে, শরবত খাইয়ে গলাটা একটু ঠান্ডা করিয়ে লই। এটারে আবার কোন স্টাইলের বাতাস করে, বাতাস করে না পাংখা মেলা মারে। অতিরিক্ত গরমের কারণে মগো ইলিয়াস ভাই আবার বেআইনের অন্যায় দিয়ে গাম পোষার কামটা হারিয়ে লাইলেন। এই ধর মোবাইলটা নে, মগো কয়েকটা ছবি তুললে দে, ভালো করে তুলিস কিন্তু। এদিকে তাকা তাকা হাত জাগা, আরে দুই আঙ্গুল ধরে জাগা, ও কি আয় এদি মগো ছবি তোল না, এদি জামাইরে ভিডিও করতে আছে। বেআইনে আবার বাতাস করার নাম করে ইলিয়াস ভাই পাংখা দিয়ে কতক্ষণ ওসাই লইলেন। অলরেডি থালে করে পিডে লই আইয়ে পড়ছে, এগুলো সাবার করার লেগে সবাই কাঁচা কোচা দিয়ে উঠতে বইতে আছে। হ্যালো এবারা তুই কম মে এখন আও না বেটা, এখানে খাওন দিতে আছে বুঝলাম না কিছু। আয় কি কও বুঝি না, বাড়ির দক্ষিণ সাইডে আইছি। আরে তাড়াতাড়ি আয়, খাওন দিলে বললে পরে কিন্তু পাবি না। বেআইনের আবার জামাইরে হাত ধোয়াইতে এসে খাওনের আগে, ইয়া আবার কোন নিয়ম, তোর আজগো বই থাক, তো খাওয়া লাগবে না, মোরা খাইয়ে লইয়ে যাই। এই সুযোগে আবার মুইও একটু পাতলা করে খাইয়া লাইলাম, গোড়া সাইডে গোস্ত সরাই দিলাম। কি আব্বা তোমার পানি দিমু? হয় পানি দাও। আচ্ছা এই পানি দিতে আসি, তুমি পানি খাও, আমি যাই তোমার লেগে একটা রোস্ট লইতে আসি। এদিকে গুড়াগাড়া আবার নবাব কাকুর নলি লইয়ে টানাটানি বেজাইছে। বাদশা ভাই আবার আরসিতে একটু ডোক দিয়ে গরু গোস্তটা গলায় গনে সারাইছে। আরে আরসিটা লইয়ে এরম করে কি লিখে, তোর দ্বারে রাখ, পরে খাবি এনে। দেখছো টাকাগুলো সব নতুন আছে, কসকসি আছে। এখান একটা একশো টাকার নোট বাই করিয়ে দেই, হেলেই হইবে। এই নেন বেআইনে, এই একশো টাকা দিলাম আপনাকে। কোন লোমা দান এই একশো টাকার নোট আজকে চলে? আজকাল দিলে দশ হাজার টাকা দেবেন, কমসে কম পাঁচ হাজার টাকা তো মানে দেয়। আরে বেআইন এটার পাঁচ কুলে গোড়া দুই শূন্য বয় লইলি তো ইয়ে যায়। না না আমাকে শূন্য বয় নেতা লাগবে। এই হনো গ্যাঞ্জাম করে নগদ সাগাইতে পাঁচশো টাকা দিয়ে দাও। না না আমাকে পাঁচশো টাকা লাগবে না, আমরা চাইছি পাঁচ হাজার টাকা কমসে কম, হ্যাঁ পাঁচশো টাকা দেয়, এই হয়নি।
দেন বেয়াই, ওরা গুরুগানা মানুষ ধরছে, একটু টাকা পয়সা বাড়াই ঘুরাই দিয়ে দেন। দেখতে পারি মগো, কিন্তু আপনার আবার খুশি করতে হইবে, এই বুঝছেন কলম, পরে আবার বললে যাইয়েন না কিন্তু। খালি বেআইন আপনার কথা হইনা কিন্তু দিয়ে দিলাম। রাখ রাখ, এই এই রাখ, গ্যাঞ্জাম করিস না, আর দয়া করে গ্যাঞ্জাম করিস না, রাখিস না, রাখ। এই ধরনের এই টাকাটা রাখ, আমি আটটা দোয়াই লই, তাড়াতাড়ি হাত দোয়া তাড়াতাড়ি। বেআইনে আবার হাত দোয়ান শুরু করলে, আহারে আটটা কষলাইতে কষলাইতে হিরিয়ে লাইবেন এ বেটা, তাড়াতাড়ি ভালো করে দোয়া একটু। বেআইনে হাত দোয়াই যাইতে পারলেন না, এর মধ্যে নাসির জামাই আবার সৌজন্যমূলক ভাবে জামাই একটুখানি খাওয়াই দিলেন। বেআইন আপনি এখানে খারাই থেকে লোবা দিয়ে নেই, পাঁচটা আনেন, দোয়ানে যাই কয়টা মনেক্ষা খাইয়েন। কিছুক্ষণ টাইম নিয়ে বেআইনে চুল দুগ্গ ঠিক করিয়ে বললেন যে মোরা মনেক্ষা খাই না, আপনার মনেক্ষা আপনিই খান। আমাকে নাসির ভাই এবার খাইতে খাইতে হাঁপাই গেছে, এর লেগে আসন সাইড এখন আবার আটটু দিয়ে।